আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। এই যে দেখেন এখানে মেলা চলতেছে, এখানে গান চলতেছে, মোটামুটি সামনে লোকজন আছে দেখতেছে। এই যে দেখেন এখানে মেলা চলতেছে, গানটা একটু শুনেন আপনারা, এটা আরবি গান। এই যে সামনে দেখেন অনেক মহিলারা বসে আছে, এর ভিতরে লোকও আছে। কতক্ষণ চালায় আর কতক্ষণ বন্ধ বন্ধ করে দেয়। এই দেখেন অনেক লোক এখানে। এই যে আমি পুরাটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে মোশাররফ ভাই এখানে দাঁড়ায় রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে গান চলে, এটার ভিতরে গান চলে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন, পাশে থাকবেন। আপনারা সাপোর্ট করলে আরো ভালো ভালো ভিডিও করুন। এই যে দেখেন এরপরে এখানে একটা ঝর্ণা আছে, এই যে দেখেন পানি পড়তেছে।